আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য একটা গুড নিউজ। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে নতুন একটি সিদ্ধান্ত নিছে, আর সেই সিদ্ধান্তটি হলো যে এখন থেকে কোনো নিয়োগকর্তা, কোনো কফিল ডোমেস্টিক ওয়ার্কার, হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, সাওয়াক খায়, আমেল তাব্বাক, তারপরে মেশফাল, ডোমেস্টিক সকল ধরনের ওয়ার্কারদের জন্য যে সিদ্ধান্তটা নিছে সেটা হলো যে এখন থেকে কোনো নিয়োগকর্তা বা কোনো কফিল কর্মীর কাছ থেকে কাফালা হওয়ার জন্য কোনো টাকা নিতে পারবে না, কাফালার কোনো টাকা নিতে পারবে না, ইকামার কোনো টাকা নিতে পারবে না, কোনো রকম তাদের কাছ থেকে কোনো ধরনের টাকা পয়সা নিতে পারবে না, যে কোনো কাজের হোক। একজন পারিবারিক কর্মী বা একজন হাউস ড্রাইভার বলেন বা আমেল মঞ্জিল কিংবা আমেল তাব্বাক, এই ধরনের ক্যাটাগরির যে সকল প্রবাসীরা আছে তাদের কাছ থেকে কিন্তু অনেক সময় কফিল ফায়দা নেয় বা কাফালা হতে গেলে তাদের কাছ থেকে টাকা নেয়, এবং যার কাছে কাফালা হবে সেও কিন্তু কাফালা টাকাটা নিয়ে নেয়। তো মানব সম্পদ মন্ত্রণালয় যে ঘোষণাটা দিছে সেটা হলো যে এখন থেকে কোনো নিয়োগকর্তা যদি কর্মীর কাছ থেকে এই ধরনের কোনো লেনদেন করে বা এই ধরনের কোনো টাকা পয়সা নেয়, তাহলে ওই সৌদির বা ওই কফিলের 20,000 রিয়াল জরিমানা হবে এবং পাশাপাশি 3 বছর তার নিয়োগ বাতিল করা হবে। অর্থাৎ 3 বছর ধরে সে কোনো রকম কোনো কর্মী নিয়োগ নিতে পারবে না বা নিয়োগ দিতে পারবে না, কাফালা নিতে পারবে না এবং ভিসা তুলতে পারবে না। টোটাল তার সার্ভিস বন্ধ করে দিবে। এখানে সৌদি গেজেট থেকে যেই তথ্যটা প্রকাশিত হয়েছে আপনারা স্ক্রিনে ফলো করেন, আমি স্ক্রিনশট দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। এখানে সর্বপ্রথমে তারা হেডলাইনে যেটা বলছে যে নতুন নির্দেশিকা ভুলকারী নিয়োগকর্তাদের জন্য 20,000 রিয়াল জরিমানা এবং 3 বছরের জন্য নিয়োগ নিষিদ্ধ করা হয়েছে। প্রকাশ করছে 20 অক্টোবর 2025। আরও বিস্তারিত যদি বলি, আমি মাঝে মাঝে থেকে বলবো শর্টকাটে। এখানে বলছে যে নিয়োগকর্তারা তাদের গৃহকর্মীর কাছ থেকে নিয়োগ এবং ওয়ার্ক পারমিট, চাকরি হস্তান্তর এবং পেশা পরিবর্তনের ফি সহ যেই কোনো ফি নিতে পারবে না। কথাটা ভালো করে বুঝবেন যে নিয়োগকর্তা তাদের গৃহকর্মীর কাছ থেকে নিয়োগ এবং ওয়ার্ক পারমিট, চাকরি হস্তান্তর অর্থাৎ কাফালা এবং পেশা পরিবর্তনের ফি সহ যে কোনো ফি নিতে পারবে না। নিয়ম লঙ্ঘনকারীর নিয়োগকর্তাদের সর্বোচ্চ 20,000 রিয়াল জরিমানা এবং 3 বছরের জন্য গৃহকর্মী নিয়োগের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। এটা কিন্তু 100% এখন থেকে হবে, এতদিন হয় নাই, এখন থেকে হবে। এতদিন হয়েছে কিন্তু কম বেশি হয়েছে, কিন্তু এখন থেকে কোনো মাফ নাই। এরপর আরও বলছে যে এই বিধানগুলি গৃহকর্মীদের অধিকার এবং বাধ্যবাধকতা নির্দেশিকাকে অন্তর্ভুক্ত করা হয়েছে, যার একটি অনুলিপি অকাজ পেয়েছে। মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় কর্তৃক প্রকাশিত এবং নির্দেশিকাটিতে নিয়োগকর্তা এবং কর্মচারীদের মধ্যে সম্পর্ক নিয়ন্ত্রণকারী আইনের একটি বিশ্বস্ত প্যাকেজ রয়েছে। এই বিধিমালায় গৃহকর্মীর জন্য একটি সুন্দর জীবন এবং স্থিতিশীল কর্মপরিবেশ নিশ্চিত করার জন্য অধিকারের একটি প্যাকেজ অন্তর্ভুক্ত রয়েছে। এর মধ্যে রয়েছে গৃহকর্মীদের কাছ থেকে নিয়োগ, পেশা পরিবর্তন, পরিষেবা হস্তান্তর, আবাসিক পারমিট, ইকামা এবং কাজের অনুমতি সংক্রান্ত কোনো ফি না দেওয়া এবং এটিও শর্তযুক্ত যে গৃহকর্মীদের নিয়োগকর্তার সাথে স্বাক্ষরিত একীভুক্ত চুক্তি অনুসারে তাদের মজুরি প্রদান করা হবে। চুক্তি অনুযায়ী তাদের বেতন ভাতা সম্পূর্ণ প্রদান করা হবে এবং বিধিমালায় চুক্তিতে সম্মত সাপ্তাহিক বিশ্রাম দিবসের কর্মীর অধিকারের উপর জোর দেওয়া হয়েছে। একজন গৃহকর্মীর সৌদি আরবে আমরা দেখছি যে যারা হাউস ড্রাইভার এবং আমেল মঞ্জিল বা আদার অন্যান্য যে পেশাগুলি আছে এই পারিবারিক, তাদেরকে কিন্তু কফিলে প্রচুর পরিমাণে প্রেশার ক্রিয়েট করে এবং টাইম ছাড়া বে টাইমে ডিউটি করায়। রাত্রে 12টা 1টা বাজেও কিন্তু তাদেরকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে গাড়ি চালানোর জন্য বা ঘর পরিষ্কার করার জন্য কিংবা ছাগল রাখার জন্য। তো এগুলার উপরে এই যে নিষেধাজ্ঞাটা দিছে, বলছে যে এই বিশ্রামের যে বিধিমালা চুক্তিতে সম্মত সাপ্তাহিক বিশ্রাম দিবসের কর্মীর অধিকারের উপর জোর দেওয়া হয়েছে। কর্মী যদি কাজের চুক্তি নবায়ন করতে চান তবে 2 বছর একটানা কাজ শেষ করার পরে পূর্ণ মাসের ছুটি ছাড়াও দৈনিক বিশ্রামের সময় কমপক্ষে 8 ঘন্টা, কমপক্ষে 8 ঘন্টা তাকে বিশ্রাম দিতে হবে প্রতি সপ্তাহে, প্রতিদিন। এবং মন্ত্রণালয় জোর দিয়ে বলছে যে গৃহকর্মী খাত নিয়ন্ত্রণের মূল লক্ষ্য হলো সকল পক্ষের অধিকার রক্ষা করা এবং ন্যায় বিচার ও মানবিক মর্যাদার উপর ভিত্তি করে একটি কর্ম পরিবেশ নিশ্চিত করা। নির্দেশিকাটিতে গৃহকর্মী খাতে আইন দ্বারা অনুমোদিত পেশাগুলির একটি তালিকা উল্লেখ করা হয়েছে, যার মধ্যে রয়েছে গৃহকর্মী, ব্যক্তিগত চালক অর্থাৎ হাউস ড্রাইভার এবং গৃহকর্মী, রাঁধুনি, দর্জি বা বাটলার, সুপারভাইজার এবং গৃহ ব্যবস্থাপকের মতো বিশেষায়িত পেশা। সেই সাথে হোমগার্ড, ব্যক্তিগত সহকারী, কৃষক, শারীরিক থেরাপিস্ট এবং গৃহ কফি প্রস্তুতকারক, অর্থাৎ মানে ঘরের যেই কফি, মানে কফি বানানোর জন্য, চা গাওয়া যেটা বানানোর জন্য একজন কর্মী রাখা হয় সেগুলা। এবং নির্দেশিকাটিতে গৃহকর্মীর দায়িত্বের মধ্যে পড়তে পারে এমন অন্য যে কোনো পেশা যুক্ত করার অনুমতি দেওয়া হয়েছে।
কি কিছু বলছেন? এখানে শুধু আমেল মঞ্জিল, হাউস ড্রাইভার নয়, এখানে অনেকগুলা পেশা আছে। আমি পেশাগুলোর কথা যদি আমি আবার বলি আপনাদেরকে, যেমন ব্যক্তিগত চালক অর্থাৎ হাউস ড্রাইভার, গৃহকর্মী অর্থাৎ রাঁধুনি এবং দর্জি এবং বাটলার, এরপরে আছে সুপারভাইজার এবং গৃহ ব্যবস্থাপকের মতো বিশেষায়িত যে পেশাগুলো আছে সেগুলা, এবং সেই সাথে হোমগার্ড, দারোয়ান, ব্যক্তিগত সহকারী এবং কৃষক যারা খেতে খামারে কাজ করে, এবং শারীরিক থেরাপিস্ট যারা হাত পা টিপে বা শরীর ম্যাসেজ করার জন্য লোক রাখে তাদেরকে, এবং গৃহ কফি প্রস্তুতকারক অর্থাৎ বাসায় চা গাওয়া বানানোর জন্য যে কর্মীগুলো রাখে তাদেরকে নির্দেশিকাতে গৃহকর্মীর দায়িত্বের মধ্যে পড়তে পারে এমন অন্য যে কোনো পেশা যুক্ত করার অনুমতি দেওয়া হয়েছে। এরপরে আরও বলা আছে যে গৃহকর্মীর অধিকারের মধ্যে রয়েছে নিয়োগকর্তার খরচে প্রতি 2 বছর অন্তর অন্তর, ভালো করে বুঝবেন, গৃহকর্মীর অধিকারের মধ্যে রয়েছে নিয়োগকর্তার খরচে অর্থাৎ আপনার কফিলের খরচে প্রতি 2 বছর অন্তর তার দেশে ভ্রমণের টিকিট পাওয়া। প্রতি 2 বছর পর পর একজন গৃহকর্মীর এই ডোমেস্টিক ওয়ার্কারের দেশে যাওয়া আসার খরচ কফিল বহন করতে বাধ্য, এবং টানা 4 বছর কাজ শেষ করার পর 1 মাসের বেতনের সমতুল্য চাকরির শেষ ফ্যাসিলিটি এবং অনুমোদিত মেডিকেল রিপোর্টের ভিত্তিতে প্রয়োজনে বছরে 30 দিন পর্যন্ত অসুস্থতাজনিত ছুটি। কি কিছু বুঝতে পারছেন? 4 বছর যদি একজন ডোমেস্টিক ওয়ার্কার এক লাগাতার কাজ করে ছুটি ছাড়া, তাহলে তাকে 1 মাসের বেতন এবং 1 মাসের ছুটি দিতে হবে। এরপরে এছাড়াও শ্রমিকদের তাদের সকল পরিচয়পত্র যেমন পাসপোর্ট এবং ইকামা নিয়োগকর্তার কর্তৃক বাজারে বাজেয়াপ্ত না করে রাখার অধিকার রয়েছে। অর্থাৎ আপনার পাসপোর্ট, তারপরে ইকামা, এই ধরনের ডকুমেন্টস আপনার কফিল রাখার অধিকার রাখে না, এটা নিষিদ্ধ করা হয়েছে। তারপরে এই আইনে গৃহকর্মীর বাধ্যবাধকতা অন্তর্ভুক্ত রয়েছে, যেমন চুক্তিভিত্তিক সম্পর্কের সঠিক আচরণ ভালো ব্যবহার করতে হবে এবং পরিবারের মধ্যে একটি স্থিতিশীল কর্ম পরিবেশ, অর্থাৎ সুন্দর একটা পরিবেশ, কাজের পরিবেশ করে রাখতে হবে, এবং নিয়োগকর্তা এবং তার পরিবারের সদস্যদের তত্ত্বাবধানে কাজ সম্পাদন করা, পরিবারের সম্পত্তি এবং কাজের সরঞ্জাম সংরক্ষণ এবং যত্ন নেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। নিয়োগকর্তা বা পরিবারের কোনো সদস্যের প্রতি কোনো মৌখিক বা শারীরিক আক্রমণ থেকে বিরত থাকতে হবে। পারিবারিক গোপনীয়তা বজায় রাখা এবং কোনো পরিস্থিতিতে অন্যদের কাছে তা প্রকাশ না করা। ভালো করে বুঝবেন, পারিবারিক কোনো কথাবার্তা কারোর সাথে শেয়ার করা যাবে না, এটা সম্পূর্ণভাবে গোপন রাখতে হবে, প্রকাশ করা যাবে না। বৈধ চুক্তি ছাড়া নিজের জন্য বা অন্যের জন্য কাজ না করা বা রাজনীতি বা ঐতিহাসিক এবং সংশ্লিষ্ট মূল্যবোধ এবং জনসাধারণের নীতিমালা বিবেচনায় নেওয়া। এটা কিন্তু কর্মীর জন্য। আপনি যেই ফ্যামিলিতে কাজ করবেন সেই ফ্যামিলির অনেক গোপন তথ্য আপনি জানেন, অনেক সময় জেনে যান, এগুলা কারোর সাথে শেয়ার করতে পারবেন না। এটা কিন্তু আপনার জন্য বিপজ্জনক। এটা কিন্তু নিয়োগকর্তার জন্য না, এটা কর্মীর জন্য বলা হয়েছে। গৃহকর্মীর সাথে ন্যায্য চুক্তিভিত্তিক সম্পর্ক নিশ্চিত করার লক্ষ্যে নিয়োগকর্তার কিছু আইনি বাধ্যবাধকতা থাকবে, যার মধ্যে প্রধান হলো মানব সম্পদ সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত প্রক্রিয়া অনুসারে একটি সরকারি কর্মসংস্থান চুক্তি সম্পাদন করা, যার মধ্যে থাকবে তাদের জন্য উপযুক্ত বাসস্থান এবং খাবার সরবরাহ করা অথবা আর্থিক ভাতা প্রদানের প্রতিশ্রুতি থাকবে। একজন গৃহকর্মীকে থাকা খাওয়া তার নিয়োগকর্তা দিতে বাধ্য থাকবে অথবা তাকে বিপরীতে তার খরচটা দিয়ে দিতে হবে, ঠিক আছে। নিয়োগকর্তা শ্রমিককে তার পরিবারের সাথে স্বাভাবিকভাবে যোগাযোগ করতে নিজ খরচে বসবাসের অনুমতিপত্র এবং বৈধ লাইসেন্স ইস্যু নবায়ন করতে হবে করতে এবং চুক্তিতে বর্ণিত নিয়ম অনুসারে নিয়মিত মাসিক মজুরি প্রদানের প্রয়োজনীয়তা নিশ্চিত করতে বাধ্য থাকতে হবে এবং শ্রমিকের স্বাস্থ্যসেবা প্রদান, তাদের দৈনিক বিশ্রামের সময় এবং আইনত নির্ধারিত ছুটি প্রদানের পাশাপাশি এবং শ্রমিকদের এখন এমন কোনো কাজ না দেওয়া যা তাদের স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ বা তাদের মানবিক মর্যাদা লঙ্ঘন করে। বুঝতে পারছেন? আমরা দেখছি যে অনেক নিয়োগকর্তা, অনেক সৌদিরা তার হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল বা অন্যান্য আদার যে কর্মীরা আছে তাদেরকে দিয়া মানে লিগেল আনলিগেলে কাজ করায়, ঠিক আছে, মানে প্রচুর পরিমাণে ইতে পরিশ্রম করায়, যেটা মোটেই কাম্য নয়, মোটেই বৈধ নয়। গৃহকর্মীর নিয়ন্ত্রণকারী বিধিমালা স্পষ্ট এবং কঠোর শাস্তির বিধান রয়েছে, যার লক্ষ্য যে কোনো লঙ্ঘন রোধ করা। নিয়োগকর্তা যদি এই নিয়ম লঙ্ঘন করেন তাহলে তাদের 20,000 রিয়াল পর্যন্ত আর্থিক জরিমানা করা হবে এবং 3 বছর পর্যন্ত নিয়োগ থেকে নিষিদ্ধ করা হবে। কিছু ক্ষেত্রে স্থায়ীভাবে নিয়োগের জন্য নিষেধাজ্ঞা বাড়ানো হতে পারে। বুঝতে পারছেন? মানে সর্বনিম্ন 3 বছর ওই কফিলের কোনো কর্মী কাফালা বা নতুন বিষয় দিয়ে নিয়ে আসতে পারবে না। যদি দেখে যে অপরাধের মাত্রাটা একটু বেশি, তাহলে আজীবনের জন্য নিষিদ্ধ করতে বাধ্য থাকবে, ঠিক আছে। এবং লঙ্ঘনের পুনরাবৃত্তি ঘটলে জরিমানা দ্বিগুণ করা হবে। আশা করি বুঝতে পারছেন। তো যারা হাউস ড্রাইভার বা ডোমেস্টিক ওয়ার্কার, আপনারা যদি কথাগুলো না বুঝে থাকেন তাহলে ভিডিওটা আবারও একটু পিছন থেকে টানিয়ে শুনবেন। আমি একদম সৌদি গেজেটের তথ্য অনুযায়ী আমি আপনাদেরকে জানাইছি, এটা নিজের কোনো মন গড়া কথা নয়। আমি আপনাদেরকে বলবো যে যদি একান্ত নাই বোঝেন তাহলে সৌদি গেজেট থেকে আপনারা তথ্যটা জেনে নিতে পারেন, সঠিকভাবে বাংলায় ট্রান্সলেট করে আপনি বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।